আজকে আমি একটা ভিডিওতে সকাল বিকেলের জন্য ভীষণ মজাদার চারটা snacks আইটেম শেয়ার করব। আজকে আমি বানাবো সবার পছন্দের চিকেন পেটিস, সিঙ্গারা, মোগলাই পরোটা, সেই সাথে আলুর লেয়ার কচুরি। প্রত্যেকটা নাস্তার A to Z recipe share করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপিগুলো।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বাসায় তৈরি করব হুবহু দোকানের মতো সিঙ্গারা। সিঙ্গারাটা এত বেশি মজার হয়েছিল, মনে হচ্ছিল না যে এটা বাসায় তৈরি করছি, মনে হচ্ছিল এটা দোকান থেকে কিনে আনছি। এই সিঙ্গারাটা কিন্তু একটু বেশি করে বানিয়ে ফ্রোজেন করেও রেখে দেওয়া যায়, প্রায় ছয় মাসের মতো খাওয়া যাবে। আর আজকের রেসিপিতে সিঙ্গারাটা কিভাবে ভাজ দিতে হয় একদম দোকানের মতো একদম সহজে দেখিয়ে দিব। সিঙ্গারাটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা পারফেক্ট হয়েছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপিটা। সিঙ্গারাটা বানানোর জন্য ফার্স্টে কিন্তু একটা ডো বানাতে হবে। এটা আটা অথবা ময়দা যে কোনো একটা দিয়ে করলেই হবে। তো আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আজকে আমি ছোটো সিঙ্গারা বানাবো না, আজকে কিন্তু আমি বড় সিঙ্গারাগুলো বানাবো, আর একদম মিষ্টি দোকানের মতো হবে খেতে। আর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে হাফ চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। শুকনো উপকরণগুলো কিন্তু দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলো হাত দিয়ে মুঠি দেওয়ার পর যদি শক্ত একটা দলা পেকে যায়, আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম জোরজোরে হয়ে ভেঙে যায়, তখন বুঝতে হবে শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে। তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। ডো বানানোর ক্ষেত্রে পানিটা অল্প অল্প করে দিলেই কিন্তু ডোটা একদম ঠিকঠাক হয়, না হলে হয়তো বা শক্ত হয়ে যায় বেশি, না হলে একদম নরম হয়ে যায়। তো ডোটা কিন্তু বানানো হয়ে গেছে। উপর থেকে অল্প একটু তেল ব্রাশ করে এটাকে রেস্টে রেখে দিব প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য। এতে করে এই ডোটা অনেক বেশি সফট হবে, অবশ্যই ডেকে রাখতে হবে। এখন হচ্ছে সিঙ্গারার ভিতরের পুরটা রেডি করে নিব। এটা আমি আমার মতো করে তৈরি করছি, আর এটা এভাবে তৈরি করলে অনেক বেশি মজা হয়। এটা এক একজন এক একভাবে তৈরি করতে পারেন। আমি ফার্স্টে কিছু চীনা বাদাম, যেটা আমরা রেগুলার বাদামটা খাই, ওইটা ভেজে নিচ্ছি। বাদামটা কিন্তু খুব কম সময়ে হয়ে যায়। দেখেন সবগুলো বাদাম একদম ফেটে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে আসছে। তখন এটাকে নামিয়ে নিব। এখন আমি একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা। জিরাটাকে কয়েক মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটি কিন্তু ফ্লেভার ছড়াচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে ভাজবো না, হালকা নরম হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিব, যাতে পেঁয়াজটা একটু মানে সফট হয়ে আসে। তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন অলরেডি পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে আর কালারটা হালকা চেঞ্জ হয়েছে, একদম ব্রাউন কালার হয় নাই।
এখন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। আমি কিন্তু সিম্পল কিছু মশলা অ্যাড করব, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরা তো আমি দিয়েছি, যার জন্য আমি এখানে আর জিরা গুঁড়া দিব না। আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। এই মশলাগুলো দেওয়ার সাথে সাথে চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়েছি। এখানে কোনো রকম পানি অ্যাড করব না, অতিরিক্ত জাল দিব না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। সাথে সাথে আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম আলু, এগুলাকে খুব ভালোভাবে ম্যাশ করে রেখেছিলাম, প্রায় দুই কাপের মতো হবে। এখন এটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স। জালটা অবশ্যই নিজেরা নিজেদের পছন্দ মতো দিবেন। আমার কাছে সিঙ্গারাগুলো একটু জাল জাল খেতেই ভালো লাগে, আর বৃষ্টির দিনে বিকেলে এই জাল জাল সিঙ্গারা হলে কিন্তু আর কিছুই লাগবে না। তো আমি এখানে কাঁচামরিচ কুচিও দিয়েছি, ধনিয়া পাতা কুচি, লাস্টে কিন্তু বাদামগুলো যে ভেজে রেখেছিলাম ওইগুলাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটাকে একদমই বাড়ানো যাবে না, তাহলে নিচে থেকে লেগে যাবে। আমি কিন্তু লোতে রেখেছি আর কিছুক্ষণ সময় খুব ভালোভাবে মশলাগুলো আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে নামিয়ে একটা সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর সিঙ্গারার আলুটা যদি এভাবে তৈরি করেন খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর এখন কিন্তু আগে থেকে যে আমি ডোটা রেডি করে রেখেছিলাম একটা সাইডে, ডোটা নিয়ে নিচ্ছি। আর দেখেন ডোটা এত বেশি সফট হয়েছে, ঠিক এরকম হবে। ডোটা কিন্তু এত বেশি শক্ত হবে না, আর একদম যে নরম হবে ওইরকমও হবে না। এখন এই ডোটাকে আরো কিছুক্ষণ ময়ান করে নিচ্ছি। তারপরে একটা নাইফ দিয়ে আমি হচ্ছে লেজি কেটে নিচ্ছি। লেজিগুলো চাইলে হাত দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন, তবে আমি একদম সমান করে এভাবে কেটে নিয়েছি। আর একটা লেজি নিয়ে বাকি যে লেজিগুলো থাকবে একটা বোলের মধ্যে নিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। তো আমি এগুলো ঢেকে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখন একটা লেজি নিয়েছি। প্রথমে লেজিটাকে হাতের তালুতে নিয়ে গোল একটা বোলের মতো করে নিচ্ছি। এখন এই লেজিটা থেকে আমি একটা রুটি তৈরি করব। তবে সিঙ্গারা তৈরির ক্ষেত্রে রুটিটা কিন্তু গোল হবে না, একটু লম্বা টাইপের একটা রুটি হবে। আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন, আমি কিন্তু একদম ডিটেলসে শেয়ার করছি। রুটিটা বানানোর সময় কিন্তু ময়দাটা একদমই না দেওয়াটা ভালো, তবে আমি বানাতে পারছিলাম না, যার জন্য অল্প একটু দিয়েছি, তবে না দেওয়াটা একদম বেটার। আর তারপর একটা নাইফ দিয়ে কিন্তু এটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। আর একটা বাটিতে অল্প একটু পানি নিয়েছি, অবশ্যই পানি লাগিয়ে নিতে হবে। এটা ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী আপনারা কিন্তু বানিয়ে নেবেন। প্রথমে কিন্তু অর্ধেকটা রুটি নিয়ে চার পাঁচটাতে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এভাবে একটা কোণের মতো করে তৈরি করেছি। তারপর এটার ভিতরে আগে থেকে যে আলুর পুরটা রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। একটু করে আলুর পুর দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে আরো বেশি ভালো লাগবে, সেই সাথে সিঙ্গারাটা দেখতেও ভালো লাগবে। তো দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে আমি মিশিয়ে নিচ্ছি, সমান করে নিচ্ছি। তারপর উপরে চার পাঁচটাতে আবারও পানি লাগিয়ে আমি একটা পাশ এভাবে হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু লাগিয়ে নিচ্ছি। দেখেন অর্ধেকটা খোলা রেখে আর অর্ধেকটা দুইটা পাশ একসাথে মিশিয়ে তারপর এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা ভাঁজে অবশ্যই পানি লাগিয়ে নেবেন, না হলে ভাঁজ কিন্তু খুলে ভিতরের পুরটা বের হয়ে যাবে।
সিঙ্গারা তৈরি করার এই ভাঁজটা যদি একবার আপনি বাসায় তৈরি করা শিখে যান, আমার মনে হয় বাইরে থেকে আর সিঙ্গারা কিনে খেতে হবে না, কারণ সিঙ্গারা বানানো খুবই সহজ আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ হলেই হয়ে যায়। আমি কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা কিন্তু দেখিয়ে দিয়েছি। প্রথমে একটা কোণ বানিয়ে নিয়েছি আর এই কোণের ভিতরে কিন্তু আমি খুব ভালোভাবে একটু বেশি করে পুর দিয়ে দিচ্ছি। তারপর চার পাঁচটাতে পানি লাগিয়ে অর্ধেকটা খুব ভালোভাবে দুইটা পাশ সিল করে নিব, মানে অর্ধেকটা রেখে আর অর্ধেকটা সিল করে তারপর এদিকের অংশটা একটু বাঁকিয়ে আবার সিল করে দিব। তো এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই, আপনারা অবশ্যই ভিডিওটা প্রসেস অনুযায়ী বানিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু সবগুলা বানিয়ে নিয়েছি আর আমার সিঙ্গারাগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এবার এগুলা ভেজে নিব। চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। সিঙ্গারা ভাজার ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হয়, যেহেতু এই সিঙ্গারাগুলো একটু বড় আর এই সিঙ্গারাগুলো যাতে তেলের মধ্যে ডুবে থাকে তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি অল্প আছে কিছুটা সময় নিয়ে এই সিঙ্গারাগুলোকে একদম ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। সিঙ্গারাগুলোকে যদি ফ্রোজেন করে রাখতে চান, সিঙ্গারা বানানোর পর ছড়ানো একটা প্লেটে সিঙ্গারাগুলো ডিপ ফ্রিজে এক থেকে দুই ঘন্টার জন্য রেখে দিবেন। দেড় থেকে দুই ঘন্টা পর সিঙ্গারাগুলো বের করে যে কোনো এয়ারটাইট কন্টেনার অথবা জিপলক ব্যাগের মধ্যে রেখে দিবেন ডিপ ফ্রিজে। আর যখন খেতে ইচ্ছে করবে ডিপ ফ্রিজ থেকে দশ থেকে পনেরো মিনিট আগে বের করে সিঙ্গারাগুলো রেখে দিতে হবে। তারপর ডুবো তেলের মধ্যে সিঙ্গারাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিলেই হবে। আর ভাজার সময় চুলার আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, তাহলেই কিন্তু সিঙ্গারাগুলো ভিতর থেকে হবে আর উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে, বোঝাই যাবে না ওইটা যে ফ্রোজেন ছিল। তো সেম ভাবে বাকি যেগুলো আছে সবগুলো ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার recipe তাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, কথা বলতে বলতে সিঙ্গারাগুলো কিন্তু একদম রেডি, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আজকে আমি সবার পছন্দের একটা খাবার শেয়ার করেছি একদম সহজে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
চলো আজকে আমি বানাবো একদম হোটেলের স্টাইলে মোগলাই পরোটা। তার জন্য আমি দুই কাপ পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলোকে প্রথমে খুব ভালোভাবে কচলিয়ে নরম করে নিয়েছি। তারপর এর মধ্যে স্বাদ মতো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
যে যতটুকু জাল পছন্দ করেন ততটুকু কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি এখানে হচ্ছে দুইটা ডিম দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে নর্মাল রুটি পরোটার মতো একটা ডো বানিয়ে রেখেছিলাম, তার থেকে অল্প একটু লেজে নিয়ে একটা রুটি বানিয়ে নিচ্ছি বড় সাইজের। তারপর মাঝখানটাতে ডিমের পুরটা দিয়ে আমি হচ্ছে মোগলাই পরোটার ভাঁজটা দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই খেয়াল রাখবেন, প্রত্যেকটা ভাঁজের মাথার মধ্যে অবশ্যই পানি লাগিয়ে নিতে হবে। চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। মোগলাই পরোটা ভাজতে এত বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল বিকেলের নাস্তার জন্য ভীষণ মজাদার মোগলাই পরোটা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ভীষণ মজাদার একটা চিকেন প্যাটিসের recipe শেয়ার করব, একদম সহজে ঘরোয়া কিছু উপকরণে। আজকের এই চিকেন প্যাটিসটা এত বেশি মজার হয়েছে, সেই সাথে অনেক বেশি ক্রিস্পি, মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে একদম মিলিয়ে যাবে, সেই সাথে অনেকগুলো লেয়ার যুক্ত, একদম কম সময়ে ঝটপট যাতে করা যায় ঠিক সেভাবে recipe টা শেয়ার করার চেষ্টা করছি। আমার কাছে তো এটা অনেক অনেক বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে recipe আকারে শেয়ার করি। আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন recipe টা। চিকেন প্যাটিস বানানোর জন্য ফার্স্টে কিন্তু চিকেনটাকে রেডি করে নিতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য তেল দিয়ে একটা আস্ত রসুন একদম কুচি করে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে রসুনটাকে একদম পুড়ে ফেলা যাবে না, একদম নরম বা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে তার মধ্যে আমি এখানে চিকেন কিমা দিয়েছি। আমি একটা চিকেনের ব্রেস্ট নিয়ে একদম কুচি করে নিয়েছি। এখন এই চিকেনটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করছি কিছু সবজি। আমি এখানে গাজর কুচি আর আলু কুচি দিয়েছি। এখানে আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো আরও অনেক বেশি করে সবজি অ্যাড করতে পারেন। আমি একদম মিহি করে কুচি করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখানে মশলা অ্যাড করেছি। এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো মশলা অ্যাড করতে পারেন। আমি বেসিক কিছু মশলা অ্যাড করেছি, যেমন হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা। লাস্টে অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়েছি। আর এটা একদম সফট হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। চিকেন কিমাটা রান্না করার সময় কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না, একদম লো আঁচে এটাকে রান্না করে নিতে হবে। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু এটাকে কিছুক্ষণ রান্না করে নেব একদম সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। এই রান্নাটা হতে বেশি একটা সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই কিন্তু চিকেনটা রেডি হয়ে যায়। তো খুব ভালোভাবে এটা রান্না হয়ে গেছে। আর এখন এর মধ্যে কিছুটা দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। আমি স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। তারপর এখানে এক চামচ কর্নফ্লাওয়ার প্রায় দুই টেবিল চামচ পানির মধ্যে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছিলাম, এখন ওইটা দিয়ে দিব। এতে করে ক্রিমি একটা টেক্সচার আসে, যার কারণে ভিতরের পুরটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এটা দেওয়ার পর বেশি সময় জাল করার দরকার নাই, এক থেকে দেড় মিনিটের মতো জাল করে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব।
চিকেন প্যাটিস বানানোর জন্য চিকেনের পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দিব। এই পর্যায়ে প্যাটিসের জন্য একটা ডো বানিয়ে নেব। তার জন্য আটা ময়দা যে কোনো একটা নিলেই হবে। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে বেশি কিছু অ্যাড করতে হবে না। দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে এক টেবিল চামচ রেগুলার রান্না করা যে সয়াবিন তেলটা ওইটা দিয়ে দিচ্ছি। তারপর শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আচ্ছা, কিভাবে বুঝবেন শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে? যখন শুকনো উপকরণগুলো মাখানো হয়ে যাবে, হাত দিয়ে এভাবে মুঠি দেওয়ার পর শক্ত একটা দলা পেকে যাবে, আবার চাপ দেওয়ার পর ঝুরঝুরে হয়ে ভেঙে যাবে। ঠিক তখনই বুঝে নেবেন শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে। আর শুকনো উপকরণগুলো মাখানোর ফলেই কিন্তু এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। তারপর নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। এই ডোটা বানানোর সময় অল্প অল্প করে পানি দিব যাতে ডোটা একদম ঠিকঠাক হয়, নাহলে ডোটা নরম হয়ে যেতে পারে, আবার অনেক বেশি শক্ত হয়ে যেতে পারে। যার জন্য অল্প অল্প পানি দিয়ে নর্মাল রুটি পরোটার মতো একটা ডো বানিয়ে নেব। আর এই ডোটাকে আমি বেশ কিছুটা সময় খুব ভালোভাবে মুথে নিয়েছি। ডোটা কিন্তু ময়ান দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে অল্প একটু তেল দিয়ে খুব ভালোভাবে ডোটার গায়ে লাগিয়ে নিয়েছি।
এ পর্যায়ে এসে এই ডোটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যার ফলে ডোটা অনেক বেশি সফট হবে আর এটা থেকে রুটি বানাতে অনেকটা ইজি হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট পর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। তো আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে আরও কিছুটা সময় ময়ান করে নিয়েছি। তারপর এই যে ডোটা, এটা থেকে আমি কয়েকটা লেজি কেটে নিব ছোট ছোট করে। চাইলে কিন্তু বড় করেও নিতে পারেন, তবে আমি ছোট ছোট করে রুটি তৈরি করব, যার জন্য তো আমি লেজিগুলো কেটে নিয়েছি। তার মধ্যে থেকে একটা লেজি কিন্তু আমি নিয়ে নিব আর বাকিগুলো কিন্তু ঢেকে একটা সাইডে রেখে দিব। অবশ্যই ঢেকে রাখতে হবে, নাহলে এই লেজিগুলো উপরটা ড্রাই হয়ে যাবে। সেই সাথে সবগুলো লেজি আমি একদম সমান করে নিয়েছি। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু একটা সাইডে রেখে দিব। আর একটা লেজি নিয়ে আমি একটা রুটি তৈরি করব। আর এই রুটিগুলো সবগুলো কিন্তু সেমভাবে বানিয়ে নেব, একটার থেকে একটা বড় ছোট করব না, সবগুলো একদম সমান করে বানিয়ে নিব। আর এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতোই পাতলা করে আমরা যে রেগুলার রুটিগুলো খাই এরকম করে বানিয়ে নিব। তারপর এটাকে আবারও বেলে নিতে হবে। সেমভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখন একটা রুটির উপর কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার সেই সাথে দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল একসাথে মিশিয়ে তারপর রুটির উপর লাগিয়ে নিয়েছি। উপর থেকে আবারও কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন এভাবে উপর থেকে আরেকটা রুটি দিয়ে দিব। এখন এই রুটিটার উপর আবারও আগে থেকে তেল আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আছে ওইটা দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিব। আর তারপর কিছুটা ময়দা উপর থেকে ছড়িয়ে দিব। দেওয়া হয়ে গেলে এভাবে আরেকটা রুটি দিয়ে দিব। আপনারা চাইলে দশটা থেকে বারোটা পর্যন্ত রুটি একসাথে করে এই পেটিসটা বানাতে পারেন। তবে আমি একদম কম সময়ে ঝটপট যেহেতু তৈরি করব তার জন্য তিনটা দিয়েছি। তিনটা দিয়েও কিন্তু অনেক বেশি লেয়ার আর অনেক বেশি ক্রিস্পি হয়। যদি লেয়ারগুলো বেশি নেন তাহলে আরও বেশি দেখতে সুন্দর দেখা যাবে। তবে তাড়াতাড়ি করার জন্য আমি তিনটাই দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ একটা বেলুন দিয়ে বেলে একটা রোল করে নিচ্ছি। এই রোলটা মাঝখান থেকে কিন্তু অনেকটাই মোটা হয়ে যায়, তার জন্য আমি হচ্ছে এটাকে আরও কিছুক্ষণ ময়ান করে নিব। অবশ্যই লাস্টের অংশটাতে একটু পানি লাগিয়ে নিব। এখন এই রোলটাকে দুই হাতে খুব ভালোভাবে এভাবে ঘুরিয়ে নিব যাতে মাঝখানটা আর সাইডগুলো একদম সমান হয়। যখন রোলটা করব তখন কিন্তু মাঝখানটা একটু মোটাই থাকবে। তারপর এভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি, যার কারণে মাঝখানটা আর সাইডগুলো একই রকম হয়ে গেছে। বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু আমি এটাকে এভাবে ঘুরিয়ে নিয়েছি। তারপর একটা নাইফ দিয়ে সমান করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা আমি একদম সেমভাবে সমান লম্বা করে কেটে নিচ্ছি। আর লেয়ারগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি আরও রুটি দেন তাহলে কতগুলো লেয়ার হবে সেটা আপনারা ভাবেন। সবগুলো কিন্তু সেমভাবে রোল করে নিয়েছি। এখন একটা লেজি নিয়ে খুব ভালোভাবে ছোটো একটা রুটি তৈরি করে নেব। আর এটাকে আমি বেলুন দিয়ে বেলেই তৈরি করব। চাইলে হাত দিয়ে চেপে চেপেও করতে পারেন। একদম পাতলা করে কিন্তু রুটিটা বানাবো। এখানে কোনো রকম ময়দা আমি দিব না, এমনিতেই রুটিটা বানিয়ে নিব। চাইলে একটু তেলও লাগিয়ে নিতে পারেন। তো রুটিটা বানানো হয়ে গেলে আগে থেকে যে আমি চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুরটা এখানে দিয়ে দিব।
আমি কিন্তু ভিডিওটা এ টু জেড শেয়ার করার চেষ্টা করছি। আমার recipe দেখার পর যে কেউ চোখ বন্ধ করে একদম বানিয়ে নিতে পারবেন। ছোটো রুটিটাকে স্কোয়ার করে নিচ্ছি, চাইলে কিন্তু এভাবেও বানিয়ে নিতে পারেন। তো স্কোয়ার করে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। এখন আগে থেকে চিকেনের পুরটা ঠিক মাঝখানটাতে দিয়ে দিচ্ছি, আর সাইডগুলোতে অবশ্যই পানি লাগিয়ে নিতে হবে। আমি একটা পাশে পানি লাগিয়েছি, আরেকটা পাশ এভাবে চাপ দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন প্যাটিস। এখন এগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নিব। এদিকে চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে প্যাটিস দিয়ে দিব, আর এগুলাকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। প্যাটিসগুলো ভাজার সময় চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। অল্প আঁচে এগুলাকে ভেজে নিতে হবে যাতে ভিতর থেকে একদম ক্রিস্পি হয়। না হলে উপরটা দ্রুত কালার চলে আসবে কিন্তু ভিতরটা একদম কাঁচা থাকবে, ক্রিস্পি হবে না। তো আমি অল্প আঁচে কিছুটা সময় নিয়ে পেটিসগুলো ভেজে নিচ্ছি, আর কিছুটা সময় পরে দেখবেন লেয়ারগুলো আলাদা হয়ে গেছে। তো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার recipe টা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কথা বলতে বলতে পেটিসগুলো কিন্তু হয়ে গেছে। আর দেখেন মাশাআল্লাহ, পেটিসগুলো এত বেশি পারফেক্ট। সকাল অথবা বিকেলের জন্য পারফেক্ট একটা nasta। আশা করছি আপনাদের ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো আলু দিয়ে মুচমুচে অসংখ্য লেয়ারযুক্ত আলুর কচুরি। বিকেলের নাস্তার জন্য পারফেক্ট একটা recipe, একদম কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর এটা খেতে এত বেশি মজার হয়, বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। কচুরিটা বানানো এত বেশি সহজ, সেই সাথে একদম কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমার কাছে লেয়ার কচুরিগুলো অনেক বেশি ভালো লেগেছে, তাই আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন recipe. লেয়ার কচুরিগুলো বানানোর জন্য ফার্স্টে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল, সেই সাথে স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে নিয়েছি, কারণ একসাথে পানিটা দিলে ডোটা ঠিকঠাক নাও হতে পারে। এখানে আমি নর্মাল পানিটা দিয়েছি আর এই ডোটাকে কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে মুথে নিয়েছি। ডোটা যখন খুব ভালোভাবে ময়ান করা হয়ে যাবে তখন এর মধ্যে অল্প একটু তেল দিয়ে খুব ভালোভাবে ডোয়ের সাথে মিশিয়ে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এই ডোটার মধ্যে কিন্তু অবশ্যই তেলটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে ডোটা কিন্তু অনেক বেশি সফট হবে। এদিকে আমি দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে খুব ভালোভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ রেগুলার রান্না করা তেল, সেই সাথে এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা। আমি ফোড়ন হিসাবে জিরাটা ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচানো। আমি বড় সাইজের একটা পেঁয়াজ এভাবে চপ করে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ ভেজে নিব, একদম ব্রাউন কালার করে ভাজবো না। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু এই পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে আসছে। এখন এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করব। আমি এখানে শুধু হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা উপকরণের পরিমাপ কিন্তু স্ক্রিনে আমি লিখে দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে গ্রেট করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। চুলার আঁচটাকে এ পর্যায়ে একদম লোতে করে দিচ্ছি।
আলুটা কিন্তু এত বেশি সময় ধরে রান্না করার দরকার নাই, দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু আলুটা হয়ে যাবে। তার মধ্যে কাঁচামরিচ কুচি, সেই সাথে একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিব একটা সাইডে। আমি এখানে শুধু কাঁচামরিচটা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্স অথবা গুঁড়ামরিচও দিতে পারেন। জালটা নিজেরা নিজেদের পছন্দ মতো অ্যাড করাটাই ভালো। দেখেন আলুটা কিন্তু হয়ে গেছে। এখন আগে যে আমি ডোটা রেস্টে রেখেছিলাম ওইটা নিয়ে নিচ্ছি। রেস্টে রাখার ফলে এই ডোটা অনেকটাই সফট হয়ে আসছে, আপনারা একটু দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে আবারও কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি। তো ময়ান করা হয়ে গেছে। এখন এই ডোটা থেকে আমি চারটা লেজি কেটে নিচ্ছি, ঠিক যেমন আমরা রুটির জন্য আর কি লেজিগুলা কাটি। আর এই লেজিগুলাকে গোল বলের আকৃতি করে আমি সবগুলাকে ঢেকে একটা সাইডে রেখে দিব। এতে করে উপর থেকে ড্রাই হবে না, অনেকটাই সফট থাকবে। আর একটা লেজি একটা বড়ির মধ্যে নিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটা রুটি বানিয়ে নিব। অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর রুটির থিকনেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এই রুটিটা কিন্তু একদম যে পাতলা ওইরকম না, কিন্তু মোটামুটি পাতলা টাইপেরই একটা রুটি। নর্মাল রুটির থেকে কিন্তু অনেকটাই পাতলা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন হচ্ছে রুটিটার উপরে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আমি একটা ব্রাশ দিয়ে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি, চাইলে হাত দিয়েও তেলটা লাগিয়ে নেওয়া যায়। খুব ভালোভাবে পুরা রুটির গায়ে কিন্তু তেলটা ব্রাশ করে নিতে হবে। তারপর এটার উপরে অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিতে হবে। লেয়ার কচুরি বানানোর জন্য এই স্টেপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু এই যে লেয়ার কচুরির যে লেয়ারগুলো ওইগুলো হয় না। তো দেখেন খুব ভালোভাবে কিন্তু আমি ময়দাটা ছড়িয়ে দিয়েছি। তারপর একটা পাশ থেকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। তো এখানে একটা বিষয় খেয়াল করবেন, ঠিক যে ভাঁজটা দিয়েছি ওইটার উপরে আবারও তেল ব্রাশ করে নিয়েছি, তারপর আবারও এটার উপরে ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর অপর পাশ থেকে আরেকটা ভাঁজ দিয়ে এটার উপরেও কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি, সেই সাথে ময়দা ছড়িয়ে দিয়েছি। তো এই কাজটা কিন্তু করতে হবে, তাহলে লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। তারপর আবারও একটা ভাঁজ করে নিচ্ছি। এখন হচ্ছে দেখেন একটু টেনে টেনে লম্বা করে নিচ্ছি, সেই সাথে একটু বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এটা এত চাপ দিয়ে বেলা দরকার নাই, হালকা হাতে এভাবে একটু বেলে নিতে হবে। তো দেখেন বেলা হয়ে গেছে। এখন এটার উপরে আবারও তেল ব্রাশ করে নিচ্ছি, সেই সাথে এটার মধ্যেও কিন্তু আমি ময়দা ছড়িয়ে দিয়েছি। এই স্টেপগুলো অবশ্যই লেয়ার কচুরি বানানোর ক্ষেত্রে মনে রাখতে হবে। ভিতরে আমি আলুর পুর দিয়েছি, বাট আপনারা চাইলে যে কোনো বাদাম অথবা চিকেনের পুর বানিয়েও দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো, তবে ভাজটা কিন্তু এভাবেই দিতে হবে।
এখন আমি রোল করে নিয়েছি দেখেন, আর রোলটা দেখেই কিন্তু বুঝতে পারছেন কতগুলো লেয়ার হবে। আর একদম লাস্টের সাইডটাতে অবশ্যই পানি লাগিয়ে নিতে হবে। তারপর একটু এভাবে ঘুরিয়ে নিয়েছি, নেওয়া হয়ে গেলে আমি একটা নাইফ দিয়ে ঠিক মাঝখানটা থেকে এভাবে কেটে দিচ্ছি, কারণ একটা লেজি দিয়ে দুইটা কচুরি বানানো যাবে। আর এটা হালকা হাতে এভাবে করে আমি কেটে নিচ্ছি। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি কতগুলো লেয়ার হয়েছে। দেখেন, আপনারা চাইলে এভাবে বিহারের বিখ্যাত মুচমুচে খাজাটাও বানিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল। ঠিক এভাবেই কিন্তু সবগুলো তৈরি করে নিতে হবে। এখন একটা লেজি নিয়ে আমি আবার অল্প একটু ময়দা দিয়ে এটাকে হালকা হাতে বেলে নিচ্ছি। এত বড় রুটি বানানো দরকার নাই, লুচির মতো করে এরকম গোল গোল করে ছোট রুটি তৈরি করে নিচ্ছি। তো একটা কিন্তু রেডি হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর বাকি যেটা আছে ওইটাও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ময়দা দিয়েছি রুটিগুলো বেলার জন্য, আপনারা চাইলে এখানে তেলটাও দিতে পারেন। তো দুইটাই কিন্তু আমি রুটি বেলে নিয়েছি। যে পাশটার মধ্যে অনেকগুলো লেয়ার আছে ওইটা আমি বাহিরে রাখবো, আর ভিতর সাইডটার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম। তো এখন সাইডগুলোতে পানি লাগিয়ে নিব। এই কাজটা অবশ্যই করতে হবে, না হলে এই কচুরিগুলো ভাজার সময় এই যে ভাজটা দিয়েছি ওইটা খুলে যাবে আর ভিতরের পুরটা বের হয়ে যাবে। এখন এই যে জোড়া দেওয়ার অংশটা, এটা আমি খুব ভালোভাবে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সিল করে দিচ্ছি, এতে করে এটা কোনোভাবেই খুলবে না। আর দেখেন মাশাআল্লাহ এতগুলো লেয়ার হয়েছে। আমি এভাবে চাপ দিয়ে একটু বড় করে নিয়েছি, ওইটা না করলে আরো বেশি সুন্দর হতো। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। যে অংশটা আমি কেটে নিয়েছি ওইটা বাহিরে দিয়েছি, আর যে অংশটা বাহিরে ছিল ওইটা ভিতরে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে পুরটা দিয়ে চারপাশটাতে পানি লাগিয়ে সিল করে নিব। এই সিলটা করার সময় কিন্তু অবশ্যই পানি লাগিয়ে নিতে হবে, সেই সাথে একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এই সিলটা করতে হবে, না হলে ফ্রাই করার সময় ভিতরের পুরটা বের হয়ে যাবে আর জোড়াটা খুলে যাবে। তো দেখেন হয়ে গেছে। আমি এভাবে চাপ দিয়ে একটু বড় করে নিয়েছিলাম, তবে এই চাপটা যদি না দিয়ে একদম ছোট থাকে, গোল থাকে, তাহলে এটা বেশি লেয়ারগুলো দেখা যায় বা বোঝা যায়। তো দেখেন সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এখন এগুলাকে ভেজে নেব একদম ক্রিস্পি করে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে একটা একটা করে দিয়েছি। আমি চারটা একবারে ভেজে নিচ্ছি। কচুরিগুলো দেওয়ার পর একটা পাশ হালকা শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু এগুলা উল্টে দিতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন লেয়ারগুলো একদম আলাদা হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে দূর থেকে যে এটা অনেক বেশি লেয়ারযুক্ত।
কচুরিগুলো আমি একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার recipe টা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার আজকের recipe টা ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। তো একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচটাও আমি ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, কারণ তেলটা অনেক বেশি গরম আছে। তারপর উল্টে পাল্টে এগুলাকে ভেজে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখেন এত বেশি সুন্দর হয়েছে কচুরিগুলো, দেখেই কিন্তু লোভ সামলানো যাচ্ছে না। বিকেলে চায়ের সাথে গরম গরম খাওয়ার জন্য পারফেক্ট একটা nasta. আর এই কচুরিগুলার ভিতরে আলুর পুরটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো আমি একটু ভেঙে দেখাচ্ছি, একবার হলেও বাসায় ট্রাই করবেন, সিঙ্গারা পুরি খাওয়ার কথা একদম ভুলে যাবেন। আজকের recipe এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।